ওহ, তো হাই, আমার পিছনে দেখতে পাচ্ছ এগুলো কি? কমেন্ট করে জানাও আগে, পরে বলছি। তো তোমাদেরকে দেখানো হয়েছিল যে তিল কেটে বাড়িতে নিয়ে আসা, আর আজকে ছাদের উপর এখন আছি। এগুলো বেসিক্যালি তিল, আশা করি কমেন্ট করা সকলের হয়ে গেছে। তো এগুলো তিল ছাদের উপর দিয়েছি রোদ্রে, এগুলো এগুলো এখন ঝাড়াই মাড়াই করছি আজকে। এগুলো নিয়েই সারাদিন ব্যস্ত থাকছি। সকালবেলায় করতে পারিনি, ব্লগ শুরু করতে পারিনি, কারণ তোমার কাজে খুব ব্যস্ত ছিলাম। এই দেখতে পাচ্ছ গোটা ছাদে তিলটা মেলে দেওয়া হয়েছে। আর এই এই যে দেখছো, হুম, এগুলো এই সাদা সাদাগুলো তিল, হ্যাঁ, এগুলো এখন বার করব। তিল চাষ করার পর ফাইনালি তিল নিয়ে ছাদে চলে এসেছি, এবং তিলের কতটা ফলন হলো, কতটা খাটনি হলো এবং কত কি দাঁড়ালো আলটিমেটলি সব কিছু মিলিয়ে সব কিছু শেষে, সেটাই তোমাদেরকে দেখাতে চলেছি আজকের ব্লগে। তো খুব ছোট্ট হলেও ব্লগটি মন্দ নয়, কারণ চাষবাসের জীবনে এটি একটি খুব গুরুত্বপূর্ণ জায়গা। এখনই বোঝা যাবে যে তিলের কতটা কি ফলন হলো। তো সম্পূর্ণ দেখতে থাকো ব্লগটি, তাহলেই বুঝতে পারবে যারা চাষ করো, তিল চাষ এবছর করেছো। আর বেসিক্যালি তিল চাষটা এবছর বেশি হয়েছে, কারণ তোমার পাটে আগের বার খুব মানুষ এখানে লেগেছে, মানুষের পাট চাষ করে এখানে লেগেছে। তো যাই হোক, তিল চাষে কতটা ফলন হলো, কতটা কি সব কিছু বলতে থাকছি। এখন তোমরা দেখে নাও কিভাবে তিলটাকে আমরা সংগ্রহ করছি এবং তিলটাকে গাছ থেকে কিভাবে আলাদা করছি। আর ওইদিকে মা দেখছো চলে এসছে একটু হেল্প করার জন্যে। আর এগুলো আমি এখন করতে শুরু করব। হুম, তো এটা করে নিই, ব্লগ করতে পারছি না এখন, আপাতত বন্ধ থাকছে, এগুলো করে নিই, তারপরে তোমাদের সাথে আবার কথা বলছি। আর কাজ দেখতে পাচ্ছ, এই যে এই ছাদটা পুরোটা পরিষ্কার করা হয়ে গেল। হুম, আর এই জায়গাটায় জড়ো করে রাখছি, তো এই জায়গাটায় জড়ো করে রাখছি। আর এই যে তিল এটা বেরিয়েছে, এখানে আবার এই পাতাগুলোকে উঠিয়ে ফেলতে হবে। হুম, আর এই যে বাবা এদিকে দেখতে পাচ্ছ কাঁড়লে করে এগুলোকে জড়ো করছে, আমি এগুলোকে উঠিয়ে ফেলছি। গা হাতের অবস্থা দেখতে পাচ্ছ একদম। হ্যাঁ, তো এইভাবেই কাজটা ধীরে ধীরে এগিয়ে চলছে। তো দেখতে পাচ্ছ বড় কাঠি যেগুলো ছিল সেগুলোকে জড়ো করা দেওয়া হয়েছে ওইখানে। হুম, আর ছোট কিছু কিছু আছে, এগুলোকে জড়ো করতে বাকি আছে। তো দেখতে পেলে, হ্যাঁ, আর গরমে অসম্ভব গরম, যার জন্য একদম ঘেমে নেমে স্নান। হুম, আর বিকেলবেলায় করতে হচ্ছে ছাদের উপরে, রৌদ্র আজ নেই, যার জন্যে একটু স্বস্তি, কিন্তু গরম একদম ভরপুর গরম আছে, ঠিক আছে। তো ওই যে পালাতে দেওয়া হলো ওগুলোকে আবার তোমার রোদ্রে সাট করা হবে, ছড়িয়ে দেওয়া হবে, কারণ ওইখান থেকে আরও অনেক তিল বেরোবে। হ্যাঁ, আর এগুলো দেখি কতটা হলো অ্যাকচুয়ালি, এই দুটো ছাদ মিলিয়ে কতটা তিল পাওয়া গেল সেটা এখন মানে শেষ কাজটা শেষ করি আগে, তারপর দেখাচ্ছি আবার। আর যারা যারা দেখছো আমার ভিডিওটা এতক্ষণ পর্যন্ত, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তার জন্য একটা লাইক তো হতেই পারে, কমেন্টও হতে পারে, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছো অসংখ্য ধন্যবাদ। তো দেখতে থাকো। আর দেখতে পাচ্ছ এখন তিল একদম বেরিয়ে গেছে। হ্যাঁ, এই এখন বস্তাতে ভরবো এইটাকে সংগ্রহ করার পরে। আলটিমেটলি এইটুকুটাই তিল পেলাম আর কি। হ্যাঁ, দেখতে পাচ্ছ ওইখানে একটা আছে, এখানে কিছুটা আর এখানে কিছুটা। হুম, গা হাতের অবস্থা দেখতে পাচ্ছ, তিলে একদম মানে গর্দায় ভর্তি। হ্যাঁ, তো কাজটা করে নিই। তো যাই হোক, কাজ আজকের মতো আপাতত শেষ। দেখতে পাচ্ছ বাবা লাস্ট বারের মতো উঠাচ্ছে, আমি বস্তা ভর্তি করেছি। ওইখানে একটা হলুদ বস্তা, এই যে, তারপরে এইখানে একটা সবুজ বস্তা, আর আমার এইখানে একটা সবুজ বস্তা। তো সব বস্তাতে মোটামুটি যদি গড় করা হয় তাহলে দু বস্তা পাক্কা আমাদের তিল হলো। দু বস্তায় মোট কতটা করে তিল হতে পারে দেখতে পাচ্ছ। এই বস্তাটা একদম পুরোপুরি ভর্তি, এটাকে আবার ফ্রেশ করতে হবে, কারণ এখানে গর্দা আছে, তিলের পাতাগুলো আছে, কালো হয়ে গেছে দেখতে পাচ্ছ। এটা ফ্রেশ যে সোনালি কালারের তিলটা আছে এটা বেরোবে। তো এই বস্তার ওজন তোমার কমপক্ষে যদি পঁচিশ কিলো দাঁড়ায় তাহলে পঁচিশ পঁচিশ পঞ্চাশ কিলো আমাদের তিল হবে আপাতত। কিন্তু এখানে আরও আছে, এখানে এখন এক বস্তা বেরোনো উচিত। হ্যাঁ, আর এখানে কিছুটা আছে। হুম, তাহলে গড়ে মোটামুটি এক বস্তা বেরোনো উচিত। তো যাই হোক, গর্দা টর্দা সব কিছু বাদ দিয়ে আইডিয়া করছি যে পঞ্চাশ কেজি তিল হতে পারে খুব সম্ভবত। তো পঞ্চাশ কেজি তিল নিয়ে সন্তুষ্ট থাকতে হবে। এখন জানি না, যদি ভাগ্য ভালো হয় তাহলে বাড়তেও পারে, কিন্তু আপাতত এটাই ফলন যে পঞ্চাশ কিলো। হ্যাঁ, কারণ দেখেছো যে আরও ফলনটা বাড়তো, কারণ ওখানে গাছ ছিল বাগানে, বাগানে গাছ থাকার জন্যে ফলনটা অনেকটাই কমে গেছে। তো যাই হোক, অবশেষে পঞ্চাশ কিলোই তোমার ধরছি তিলের ফলন।